যার যার অবস্থান থেকে নিজেকে সৎ রাখি এবং আমাদের যার যার অবস্থান থেকে যদি আমরা নিজে অপরাধ প্রতিরোধে, অপরাধ সংগঠিত হওয়া থেকে বিরত রাখি, দেশ একদিন সোনার বাংলায় পরিণত হবে। সকলের মধ্যে শুভবুদ্ধির উদয় হোক, এই প্রত্যাশা রেখে আজকে আমাদের অনুষ্ঠানের
লাভ করবে। অনেক বক্তা মূল্যবান বক্তৃতা দিয়েছেন, আমি বেশি কিছু বলবো না, শুধু একটি কথা বলবো, পারিবারিক শিক্ষা সর্বপ্রথম দরকার। মা বাবা, ভাই বোন।
রঞ্জিত করেছিলাম, সেটি আজকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে বিশ্বে পরিচিতি লাভ করেছে। জাতি হিসাবে
একটা দল করি বিধায় আমাকে এই পট পরিবর্তনের জুলাই আগস্টের পরে আমাকে আমার জননেতা আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী।
চারটা অক্ষর নিয়ে আসলে অপরাধটা আমাদের এখানে হয়। অপরাধ যদিও ছোট্ট একটা শব্দ, তার
যে মানে আমাদের রক্ত মাংস যে সবার এক, সেটাই আমি এখানে দেখতে পেলাম। কি কারণে? কারণ এখানে আমাদের গীতা পাঠ বলেন, জাতীয় সঙ্গীত বলেন, এইগুলি দেখে আসলে আমার কাছে খুবই
তাই বাংলাদেশ অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা চট্টগ্রাম বিভাগের আয়োজনে আজকের এই অনুষ্ঠানে আরেকজন নেত্রী।
চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের মধ্যে যেখানে অপরাধ হবে সেখানেই আমরা প্রতিরোধের দুর্গ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা চাই সুন্দর আগামী বাংলাদেশ। যে
মঞ্চকে ব্যবহার করে কিভাবে অপরাধকে যেভাবে একেবারে সহজ করা হয়েছিল, মানুষের জানমালের নিরাপত্তা ছিল না।
ঐক্যবদ্ধ হয়েছি। আমাদের একটি স্বপ্ন, আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশ থেকে মাদক, সন্ত্রাস, অপরাধ কিভাবে নির্মূল করা যায়, আজকে
আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসব, তখন অপরাধী যত বড়ই হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, তাদেরকে এই অপরাধ থেকে ফিরিয়ে আনা যাবে।
পড়তে বলতো, তখন মনে করতাম যে মা বাবা এইরকম মা বাবা যদি না থাকতো তাহলে ভালো হতো। কিন্তু এখন এসে বুঝতে পারছি ওই মা বাবাই যথার্থ ছিল। ওই মা বাবা যখন
ধন্যবাদ জানাচ্ছি যে সংগঠনের প্রতি, এটাই হচ্ছে একটা আন্তরিকতা। আপনারা আসবেন, আমরা যাব। এটা
কেন আজকে আমার অনেকটা অনুষ্ঠান ছিল, পাঁচটা ছয়টা অনুষ্ঠান ছিল এবং ঢাকা নারায়ণগঞ্জে আইন বিভাগ থেকে ওরা পিকনিকে।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য।
অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন।
নিচে আমি রাস্তায় চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা। নীল সবুজের শ্যামল মায়ায়, নীল সবুজ। নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা।